Sheikh Hasina পালিয়ে গেছে, Sheikh Hasina নাই, Sheikh Hasina চলে গেছে, Sheikh Hasina পালায় না।
বাংলাদেশে আর কাউকে শেখ হাসিনার মতো একনায়ক হয়ে উঠতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। শুক্রবার রাতে পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে এনসিপির পঞ্চগড় জেলা শাখার আয়োজিত বিচার, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান শীর্ষক কর্মশালা ও সমন্বয় সভার প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। সভায় সারজিস বলেন, দেশের রাজনৈতিক সংস্কৃতিতে আজও অনিয়ম, দুর্নীতি, হুমকি ও অপকর্ম চলমান। এসব কারণে সাধারণ মানুষ আবারও রাজনৈতিক দলগুলোর উপর থেকে আস্থা হারাতে শুরু করেছে। যেই হোক চোর, বাটপার, চাঁদাবাজ বা হুমকিদাতা, আমরা তাদের নাম পরিচয় সহ তালিকা প্রকাশ করব। আর বাংলাদেশের কোথাও শেখ হাসিনার মতো আর কাউকে একনায়ক হয়ে উঠতে দেওয়া হবে না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সারজিস আলম অভিযোগ করেন, পঞ্চগড়ের বিভিন্ন উপজেলা ও ইউনিয়নে এনসিপির নতুন কর্মীদের বিএনপি নেতাকর্মীরা হুমকি দিচ্ছে। দেবীগঞ্জ উপজেলার শালডাঙ্গা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান বিএনপি সমর্থিত ফরিদুল ইসলাম সম্প্রতি এনসিপির প্রধান সমন্বয়কারীর বাড়িতে গিয়ে তাকে এবং তার বাবাকে প্রকাশ্যে হুমকি দিয়েছেন। বাংলাদেশের রাজনীতির স্থিতিশীলতার জন্য এটি ভয়ঙ্কর একটি দৃষ্টান্ত। তিনি বলেন, Sheikh Hasina ও ছাত্রলীগ যেটি করতে পারেনি সেটি আজ বিএনপির ছাত্রদল শুরু করেছে স্কুল পর্যায়ের কমিটি গঠনে। আমরা স্পষ্ট করে বলছি, কোনো স্কুল কলেজে রাজনীতির নামে নোংরা চর্চা ঢুকতে দেওয়া হবে না। শিক্ষা প্রতিষ্ঠানকে কলুষিত করার যে কোনো প্রচেষ্টা আমরা প্রতিরোধ করব। সারজিস আলম আরও বলেন, আমাদের প্রতিপক্ষ কোনো রাজনৈতিক দল নয়। বিএনপি বা অন্য কোনো দল যদি ভালো কাজ করে আমরা তাদের গলায় মালা পরিয়ে সম্মান জানাবো। তবে কোনো অপকর্ম হলে তা যে কোনো মূল্যে প্রতিরোধ করা হবে। যে অপকর্মে অতিষ্ঠ হয়ে জনগণ গণ অভ্যুত্থান ঘটিয়েছে সেই ধরনের অপচেষ্টা সহ্য করা হবে না। এনসিপি নেতাদের সতর্ক করে তিনি বলেন, কোনো সুপারিশ করবেন না, অন্য কারো সুপারিশও মেনে নেবেন না। সুপারিশের ভিত্তিতে কিছু হলে তা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে। বহু বছর ধরে অযোগ্যরা সুপারিশের মাধ্যমে সিস্টেম দখল করে রেখেছে, এর ফলে দেশ ধ্বংস হয়েছে। আগামীতে একই অবস্থা হলে বাংলাদেশের পরিবর্তন আসবে না। সারজিস আলম বলেন, আমরা কারো সঙ্গে অযথা বিরোধে যেতে চাই না। যে দল হাত বাড়াবে আমরা তাদের সঙ্গে হাত মিলাবো। তবে যদি কোনো পক্ষ পায়ে পাড়া দিয়ে ঝগড়া শুরু করে, তারা যদি একশো জন হয় আর আপনারা দশ জন হন, তবুও ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। নইলে একদিন এই অন্যায় অপরাধ থেকে শুরু হবে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। এই সুযোগ দেওয়া যাবে না। ডেস্ক রিপোর্ট, যায়যায়দিন।